Pakistani AL TAWAKKAL ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য ক্যাটালগ ড্রেসের লাক্সারি পার্টিওয়ারগুলো নিয়ে আসছে। এখানে কালার আছে পাঁচটা কালার, পাঁচটা পাঁচ রকমের কালার হবে, পাঁচ রকমের ডিজাইন হবে। দেখুন কত সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে আছে। এই ড্রেসগুলা আজকে আপনাদেরকে বেস্ট প্রাইজে দেওয়া হবে, হোলসেল দামে কিন্তু পেয়ে যাবেন এই ড্রেসগুলো। প্রথমে হচ্ছে আমরা বেবি পিঙ্ক কালারটা দেখাবো। কালারটা কিন্তু সুন্দর আছে, একটা কিউট কালার, সুইট কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। দেখুন এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। পাকিস্তানি ড্রেস দেখলে আসলে মাথা নষ্ট হয়ে যায়, বিশেষ করে হচ্ছে ফেব্রিক্স এবং কাজের ডিজাইনের জন্য। এই ড্রেসের ডিজাইনটা জাস্ট দেখুন, নিচের বর্ডারটা প্রিমিয়াম টার্সেল, ঝুলন্ত টার্সেল পেয়ে যাচ্ছি, হ্যাঙ্গিং টার্সেল থাকছে এবং কাজগুলো একেবারে প্রিমিয়াম নিখুঁত কাজ করা। এটা সাইড বর্ডারের কাজটা দেখাচ্ছি আপনাদেরকে। আর এটা হচ্ছে নেইকার কাজটা, পুরোটা হচ্ছে স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে জরি সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, হেভি এমব্রয়ডারি করে দেওয়া আছে, একেবারে লাক্সারি শিফন। এটা কিন্তু অরিজিনাল Pakistani AL TAWAKKAL ব্র্যান্ডের লাক্সারি পার্টি ড্রেস। এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে স্লিভসের ডিজাইনটা। আচ্ছা, এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকছে। ওয়াও, স্লিভসের ডিজাইনটা খুব সুন্দর, ফুল স্লিভসে কিন্তু ডিজাইন করা পেয়ে যাচ্ছি আমরা। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেই লেভেলের সুন্দর। এই যে এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, মাশাআল্লাহ দোপাট্টার ডিজাইনটা দেখুন কত সুন্দর। যারা পাকিস্তানের লাক্সারি পার্টিওয়ারগুলো চাচ্ছেন একটু কম বাজেটের মধ্যে, আজকের ড্রেসগুলো আপনাদের জন্য থাকবে মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আজকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায় অরিজিনাল পাকিস্তানি AL TAWAKKAL ব্র্যান্ডের ড্রেস পেয়ে যাচ্ছেন। এই ড্রেসের কালারটা দেখুন, এটা হচ্ছে গোল্ডেন, ডিপ গোল্ডেন কালারের মধ্যে থাকবে, সেরা সেরা কালেকশন। এটা আসবে হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারটা থাকছে কটন সিল্ক ফেব্রিক্সের মধ্যে সালোয়ার পেয়ে যাবো ক্র্যাপি স্টাইলে। আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে, স্লিভসগুলো প্রত্যেকটা আলাদা পেসেসে দেওয়া থাকে, আলাদা পার্ট করে দেওয়া থাকে। এটা হচ্ছে স্লিভসটা থাকবে। আর দোপাট্টাটা তো দারুণ থাকবে, দোপাট্টার ডিজাইনগুলো সেই থাকবে। ওয়াও, দেখুন কত সুন্দর এই ড্রেসটা, দোপাট্টাটা সেই লেভেলে সুন্দর থাকছে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। আমাদের পাকিস্তানের শোরুম আসলে কালেকশনগুলো পেয়ে যাবেন। যারা অনলাইনে নেবেন যোগাযোগ করে দ্রুত নিয়ে নেবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এই যে এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা ডিপ অরেঞ্জ কালারের মধ্যে থাকবে। কেউ দেরি করবেন না, এগুলো সব আপনাদের জন্য নতুন কালেকশন। এটা সালোয়ার, আর এটা হচ্ছে স্লিভসটা থাকবে রাজকীয় স্লিভসের ডিজাইন, দেখুন কত সুন্দর। আর এখন দেখা পাচ্ছে দোপাট্টাটা, এই হচ্ছে দোপাট্টাটা, কত বড় মাপের দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি দেখুন। এগুলো প্রত্যেকটা লাক্সারি পার্টি ওয়্যার। আরো দুইটা ড্রেস আছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আকাশি পেস্ট কালারের মধ্যে থাকবে।
তো লাইট কালারের মধ্যে থাকবে ড্রেসটা। এটার প্রাইসটা দিচ্ছি আমরা তিন হাজার পাঁচশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা এই ড্রেস। এটা সালোয়ারটা থাকবে, এটা স্লিভস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। যারা শোরুমে আসবেন আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। দেখুন ডিজাইন, দেখুন সেই লেভেলের ডিজাইন, সেরকম ডিজাইন। এটা হচ্ছে দোপাট্টাটা। এখন আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে। ওয়াও, দেখুন ড্রেসটা কত সুন্দর। এই ড্রেসগুলো যদি মিস করেন পরে কিন্তু হাই হাই করবেন। এটা মিন্ট কালারের মধ্যে থাকবে এই ড্রেসটা। এটারও প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকায় সেই সেই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। কেউ মিস করবেন না আজকের কালেকশনগুলো, প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে এটা আসবে স্লিভস, ফুল স্লিভসের মধ্যে কাজ করা, ডিজাইন করা। আর এটা হচ্ছে দোপাট্টাটা। এই যে দেখুন, এই হচ্ছে দোপাট্টাটা থাকবে। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।